আসসালামু আলাইকুম। চ্যানেলের সংবাদে আমন্ত্রণ, আমি তানজিনা নুরি সিদ্দিকী। শুরুতেই বলছি সংবাদ শিরোনাম। ধারণ ক্ষমতা নেই যুক্তরাজ্যের কারাগারে, সাজা শেষ হওয়ার আগেই মুক্তি দেওয়া হবে আসামিদের, কমিউনিটিতে উদ্বেগ। ব্রিটেন জুড়ে নাইফ ক্রাইম, খুন, চুরি, ডাকাতিসহ নানা অপরাধ বাড়ছে। ধারণ ক্ষমতা নেই যুক্তরাজ্যের কারাগারগুলোর, তাই সাজা শেষ হওয়ার আগেই মুক্তি দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এর আগে কনজারভেটিভ সরকার 3 মাসে 10,000 আসামি কারামুক্ত করেছিল। কমিউনিটিতে দেখা দিয়েছে উদ্বেগ। সংশ্লিষ্ট আইনজীবীরা বলছেন এতে করে আশঙ্কাজনক হারে বাড়তে পারে অপরাধ প্রবণতা। বিস্তারিত বিশেষ প্রতিনিধি শরীফুল ইসলাম চৌধুরীর প্রতিবেদনে।
লেবার পার্টি তার ক্ষমতা গ্রহণের পরই কারাগার ও বন্দীদের নিয়ে শুরুতেই সংকটে পড়েছে। যুক্তরাজ্য জুড়ে 141টি কারাগারের প্রায় সবকটি কয়েদিতে পূর্ণ হয়ে গেছে। মোট বন্দী 95,526 জন। সিট খালি আছে মাত্র 700টি। তাই উপায় না দেখে কিছু কয়েদিকে সাজা ভোগ শেষ হওয়ার আগেই মুক্তি দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এতে জনসাধারণের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিশিষ্টজনরা বলছেন, কমিউনিটিতে বাড়তে পারে অপরাধ প্রবণতা।
একটা সংঘবদ্ধ চক্র সব জায়গাতেও আছে যারা আইনরে তোয়াক্কা না করিয়া সব দিকে চুরি ডাকাতি রাহাজানি করিয়া যার। প্রতিদিন প্রতি মাসে বেশ কিছু ক্রাইম রিপোর্ট অর। তো এই হিসাবে ডালাও না সারিয়া আমার কথা হচ্ছে একটা ক্রাইটেরিয়া সেট আপ করিয়া যাতে সিরিয়াস ক্রিমিনাল যারা এরা যাতে ছাড়া না পায়, এরা যত পার্সেন্টও বুক করুক এরা না ছাড়িয়া ছোটো ছোটো ক্রাইমে যারা আছে এরা যতটুকু সাজা বুক করছে এটার উপরে বেস করিয়া সরকারে হয়তো প্রিজন অ্যাকোমোডেশনের ক্রাইসিসটারে আপাতত ইয়ে করার লাগি আগাউকা সারৌকা।
সরকারি সূত্র জানিয়েছে, যাদের নির্দিষ্ট মেয়াদের সাজার 40% পূর্ণ হয়েছে তাদের মুক্তি দেয়া হতে পারে। বর্তমানে আগাম মুক্তির ক্ষেত্রে কারাদণ্ডের 50% ভোগ করার পর কারামুক্তি দেয়া হয়। আইনজ্ঞরা বলছেন, যৌন ও সহিংসতা সংক্রান্ত গুরুতর অপরাধীরা এর মধ্যে পড়বে না।
If you have been given a sentence of 100 days, once you've served 40 days, you can be released. Now, the plan is that there will be licensing conditions in place. So what that means is those people that are released will be subject to licensing. Licensing will be monitored by probation. And what they will do is they will have other measures such as curfews, so you can't leave the house between certain hours, restrictions not to enter certain boroughs, not to contact certain people. So there will be a package of conditions.
Britain জুড়ে উদ্বেগজনক হারে অপরাধ বাড়ছে। সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হচ্ছে রাজধানী লন্ডনে। সরকারের এমন সিদ্ধান্ত কিছুটা হলেও খারাপ প্রভাব পড়বে, বাড়তে পারে অপরাধীদের সংখ্যা।
The problem is at the moment there is no probation support. So without support, people find it very hard to get a job, get back into The normal day-to-day life, and they do re-offend, they do recommit offences. So in my view, the government will need to make sure that there is a support system in place to stop people from doing what they've done before, which is committing further crime.
World prison brief database অনুসারে পশ্চিম ইউরোপের মধ্যে ব্রিটেনের কারাগারে বন্দির সংখ্যা সবচেয়ে বেশি। নতুন কারা আইন প্রণয়নে আগের সরকার ব্যর্থ হওয়ায় এই সমস্যা দেখা দিয়েছে। Shariful Islam Chowdhury, Channel S News, London.